যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের আজকের কয়েকটা রুমার্স আছে, সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। মহামেডান একখানা নর্থ ইস্টের প্লেয়ার আনতে চলেছে, যেই প্লেয়ারটা উইংস ফরওয়ার্ডে খেলে, সেটার নাম হচ্ছে রোচার জেলা। রোচার জেলা হচ্ছে একটা উইংস ফরওয়ার্ডের প্লেয়ার। নর্থ ইস্টে এই প্লেয়ারটা খেলছিল এই ISL-এ, এবং এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 60 লাখ টাকা। এই প্লেয়ারটা মূলত উইংস ফরওয়ার্ড হিসেবে খেলে থাকে। মহামেডান চেষ্টা করছে যে এই প্লেয়ারটাকে মহামেডান নিজেদের টিমে আনার জন্য, এবং মহামেডান যদি এই প্লেয়ারটাকে আনতে পারে রোচার জেলাকে, তাহলে কিন্তু মহামেডানের জন্য একটা খুব ভালো সাইনিং হবে। প্লেয়ারটার বয়স বেশি নয়, 25-26 বছর বয়স, অত্যন্ত কুশলী প্লেয়ার, ISL experience একটা প্লেয়ার, এবং নর্থ ইস্টের হয়ে বেশ কিছু ম্যাচ সে ভালো খেলেছে। এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা মহামেডানে যদি আসে, মহামেডানের টিমটা কিন্তু ইন্ডিয়ান স্কোয়াডের যে প্লেয়ারগুলো আছে সেই দিক থেকে একটা স্ট্রং জায়গায় যাবে। আর একটা প্লেয়ার হচ্ছে জয় জুয়াল্লিনা, যে কিনা আইজল এফসির হয়ে এতদিন I league খেলেছে, সেই প্লেয়ারটাকে মহামেডান নিতে চলেছে। এরকম একটা রুমার্স আছে যে কিনা মহামেডান এই জয় জুয়াল্লিনার প্রতি ইন্টারেস্টেড আছে। এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু 80 লাখ টাকা আছে, বয়স হচ্ছে 22 বছর, এবং এই প্লেয়ারটা একটা রাইট ব্যাকের প্লেয়ার। এই প্লেয়ারটা মহামেডান এই কারণেই নিতে চাইছে কেননা রাইট ব্যাক পজিশানটাকে একটু স্ট্রং করতে হবে, এবং রাইট ব্যাক পজিশানে প্লেয়ার মহামেডানের লাগবে, যেটা আমি আগেও বলেছিলাম। রাইট ব্যাকটাকে যদি স্ট্রং করতে পারে তাহলে মহামেডানের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, কেননা এই প্লেয়ারটার মধ্যে সেই কোয়ালিটি দেখা যাচ্ছে যে কিনা উইংসের পজিশানে গিয়ে বলটাকে ক্রস করতে পারে এবং ডিফেন্সিভলি ওকে টিমকে হেল্প করতে পারে। আইজলের এই প্লেয়ারটাকে তাই মহামেডান কিন্তু টার্গেট করেছে, এবং 22 বছরের মাত্র বয়স এই প্লেয়ারটার। তাই যদি এই প্লেয়ারটাকে মহামেডান যদি নিজেদের টিমে আনতে পারে, তাই মহামেডানের কিন্তু একটা ভালো সাইনিংই হবে বলে আমার ধারণা। কেননা যেহেতু প্লেয়ারটা ইয়াং এজের প্লেয়ার এবং প্লেয়ারটা আই লিগে কন্টিনিউয়াসলি খেলে আসছে, তাই প্লেয়ারটার মধ্যে তার যে গেম টাইমের যে ব্যাপারটা সেইটা তার মধ্যে রয়েছে, এবং তার যে একটা যে কনসিস্টেন্টলি খেলে থাকার যে ব্যাপার আছে সেই জিনিসটা কিন্তু এই প্লেয়ারটা করে এসেছে আইজল এফসিতে। তাই জন্য এই জোয়ে জোহারলিনা এই প্লেয়ারটাকে যদি মহামেডান নিতে পারে তাহলে কিন্তু মোহামেডানের জন্য একটা ভালো সাইনিংই হবে। 3 নাম্বার রুমার্স আছে হচ্ছে Pereyra Diaz. Pereyra Diaz Mumbai City এফসির প্লেয়ার। প্যারেরা ডিয়াস একজন centre forward player. Pereyra Diaz Mumbai City এফসিতে কী করেছে সেটা আমরা সবাই জানি, কেননা প্যারেরা ডিয়াসের অত্যন্ত ভালো ট্র্যাক রেকর্ড রয়েছে ISL-এ। এবং এই প্লেয়ারটার বয়স 33 বছর, আর্জেন্টিনার প্লেয়ার, অসাধারণ প্লেয়ার। এই প্লেয়ারটাকে মহামেডান নেওয়ার চেষ্টা করছে, যার মার্কেট ভ্যালু 3 কোটি 20 লাখ টাকা। তাই এই প্লেয়ারটাকে যদি মহামেডান পায় তাহলে কিন্তু মোহামেডানের যে স্ট্রাইকিং পজিশনে একটা প্রবলেম মনে হচ্ছে সেই জায়গাটা কিন্তু কনফার্ম ঠিক হবে বলে আমার ধারণা। প্যারেরা ডিয়াস এমন একটা প্লেয়ার যে কিনা একার দমেই একটা ম্যাচের রং বদলে দিতে পারে। প্যারেরা ডিয়াসের মধ্যে সেই কোয়ালিটি আছে, পাসিং কোয়ালিটি ভালো, ফিনিশিং কোয়ালিটি ভালো, প্রত্যেকটা জিনিসই ভালো। টিমের জন্য নিজে ট্র্যাক ব্যাক হয়ে মাঝমাঠে চলে আসে, এসে মাঝমাঠকে যেমন হেল্প করে এবং বল উইন করে উইংসকে দিয়ে গোল করাতে পারে। এই যে একটা প্লেয়ারের যে কোয়ালিটি, প্যারেরা ডিয়াসের মতো প্লেয়ার, এই প্লেয়ারটা যদি মহামেডান নিতে পারে তাহলে জানবেন মহামেডান কিন্তু একটা খুব ভালো একটা ডিল করলো এই ISL-এ। কেননা 3 কোটি 20 লাখ টাকা এর মার্কেট ভ্যালু দেখাচ্ছে। এখন সেটেলমেন্ট কত টাকায় হবে আমি জানি না, কিন্তু এর মার্কেট ভ্যালু আছে 3 কোটি 20 লাখ টাকা। তাই এই প্লেয়ারটাকে যদি মহামেডান তাদের নিজেদের দলে আনতে পারে, মহামেডান কিন্তু একটা স্ট্রং পজিশনে থাকবে। ISL-এ তারা যে টপ 6 সিকিওর করতে চাইছে সেটা কিন্তু অনেকটা কনফার্ম হবে বলে আমার ধারণা। কেননা এই প্লেয়ারটা এলে মোহামেডানের অনেক কিছু বদলে যাবে টিমের। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।